একদম গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে, তাও আবার যদি এই সিঙ্গারার দামগুলো মাত্র পাঁচ টাকা হয়ে থাকে। আমরা চলে গিয়েছিলাম সিদ্দিক মামার সিঙ্গারা হাউসে, যেখানে সবাই একদম মজা মজা করে সিঙ্গারা খাচ্ছিল। বিকাল হলেই জমে যায় একদম এই দোকানটা। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে পাঁচ টাকার সিঙ্গারা আমরা কেউ এখন ইমাজিনই করতে পারি না, এবং তারাই কিন্তু পাঁচ টাকায় অনেক বড় সাইজের সিঙ্গারা কিন্তু প্রোভাইড করতেছিল। এখানে শুধু যে সিঙ্গারা পাওয়া যায় এমন না, এখানে কিন্তু সমোচাও পাওয়া যায় এবং সমোচাগুলোর প্রাইসও কিন্তু পাঁচ টাকা করে পাবেন। সমোচাগুলো আমার কাছে সাইজে একটু ছোট লেগেছে, বাট পাঁচ টাকায় সমোচা পাওয়া যাচ্ছে এটাই অনেক। যেহেতু এটা স্ট্রিট ফুড ছিল, আমি হাইজিনের ব্যাপারে কি বা বলবো, তারা অন্তত গ্লাভস পরে যদি কাজ করতো এটা আমার কাছে ভালো লাগতো দেখতে। এখানে একদমই তারা গ্লাভস ছাড়া কাজ করতেছিল, একটু খারাপ লাগতেছিল। কিছু কাস্টমার থেকে রিভিউ নিলাম, তারা বললো তারা নাকি প্রতিদিনই এসে এখানে খেয়ে যায় এবং বাসায় নাকি তারা পার্সেল করেও নিয়ে যায়। আর এই দোকানটা কিন্তু একদম মিরপুর দশের মেট্রো রেলের স্টেশনের একদমই নিচে। আমি ফার্স্টে তাদের দুইটা সিঙ্গারা এবং দুইটা সমোচা নিয়েছিলাম ট্রাই করার জন্য। এগুলো একদমই গরম গরম ছিল এবং ভিতরে আলুর যে পুরটা ছিল একদমই ভরপুর ছিল। পরে আমার কাছে এতই মজা লেগেছে, পরে আমি আরও চারটা অর্ডার করি। আর সমোচাটাও মোটামুটি খেতে মজাই ছিল, কিন্তু আমি এখানে বলবো যে সমোচার চেয়ে সিঙ্গারাটাই বেশি মজা লাগতেছিল। তো আমিও রেকমেন্ড করবো অবশ্যই এখানে একবার হলেও ট্রাই করে যাবেন, কারণ পাঁচ টাকায় কিন্তু এরকম মজার সিঙ্গারা আর কোথাও পাবেন না। আরও কোনো ইনফরমেশন জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।